মহামান্য আদালতের দৃষ্টি আকর্ষণ করছি। আপনার এই যে লামহা লাইবা clinic and diagnostics limited, বাসা নম্বর 23, রোড নম্বর হলো 24, রোড নম্বর 4-এর ই ব্লক, মিরপুর 1, ঢাকা 1216। মোবাইল নাম্বার হচ্ছে 01887790440। এই প্রতিষ্ঠানটায় আমি একজন রুগী পাঠিয়েছিলাম, নাম হচ্ছে ছানজিদা, বয়স হচ্ছে 25। যে যাক, ওনার রোগ দেখে টেকে ওনাকে সুন্দর করে একটা টেস্ট করে ওনাকে বলছে যে সিস আছে, হ্যাঁ, এই অপারেশন করতে হবে বিস্তারিত। এই ডাক্তার হচ্ছে সুত্তাপা হাজরা, MBBS। যাক, আসলে উনি ডাক্তার কিনা বা এই ধরনের প্রতিষ্ঠানে কোনো কাগজপত্র আছে কিনা, এই ভ্রমমান্য আদালতের দৃষ্টি আকর্ষণ করব। অতি সত্বর এই প্রতিষ্ঠানটার উপরে তদারকি করে সঠিক সুন্দর ব্যবস্থা করার জন্য। কেন আমার আজকের এই কথা, সেটা হচ্ছে এই যে আমার সামনে আরেকটা কাগজ দেখতেছেন, ডক্টর খোদেজা খাতুন মণি, সহযোগী অধ্যাপক, স্ত্রীরোগ প্রসূতি বিদ্যা বিভাগ। এইটা হচ্ছে পপুলার ডায়াগনস্টিক সেন্টার লিমিটেড। আমরা এইটা যেদিন করলাম 25 তারিখ, আর এইটা আমরা করলাম তার কয়েকদিন পরেই, 2-3 দিন পরে। তো এইখানে রিপোর্টটা একদম ফুল ক্লিয়ার, স্পষ্ট বইলা দিছে যে কোনো রকম সিস নাই, কোনো রকম সমস্যা নাই। এই যে দেখেন, এই যে রিপোর্টটা আপনাদের সামনে যে তুলে ধরতেছি, কমেন্ট, এই যে কমেন্টে দেখেন নর্মাল। এখন এই যে ব্যাপারটা দেখেন, তাহলে একটা পপুলার একটা এত বড় প্রতিষ্ঠান, তাদের মেশিন যে কত উন্নত মানের, কত ভালো মানের, আপনারা সবাই জানেন, অবগত আছেন। তাইলে এখন পপুলার ডায়াগনস্টিক সেন্টারের রিপোর্ট আমরা বিশ্বাস করব, নাকি এই লামহা লাইবা ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার লিমিটেডের এদের আমরা পরীক্ষা করব বা বিশ্বাস করব? এ ব্যাপারটা অতি সত্বর ভ্রাম্যমাণ আদালতের দৃষ্টি আকর্ষণ করব। এই যে নাকের ডগায় অসৎ ব্যবসা, বিভিন্ন উল্টাপাল্টা ডাক্তার দ্বারা খুলে বিভিন্ন ধরনের চিকিৎসা সেবা দিয়ে আসতেছে, আর ভুক্তভোগী হচ্ছি আমরা সাধারণ রুগীরা। আমরা সাধারণ রুগীরা আসলে কোথায় যাব? এ ব্যাপারটা সরকারের উপরস্থ দায়িত্বশীল কর্মকর্তার দৃষ্টি আকর্ষণ করব, সেই সঙ্গে ভ্রাম্যমাণ আদালতের দৃষ্টি আকর্ষণ করব। অ্যাড্রেসটা আপনারা একটু দেখেন। এই প্রতিষ্ঠানে যে আপনারা তদারকি করবেন যে এরা কি ধরনের মেশিনারি দিয়া এই টেস্টগুলো করা হচ্ছে, আর কোন ধরনের ডাক্তার, এরা আদৌ আসলে ডাক্তার কিনা। হ্যাঁ, এই যে ডাক্তারের সিল ব্যবহার করা হয়েছে, এরা আসলে ডাক্তার কিনা একটু জাস্টিফাই করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। প্রিয় দেশবাসী, আমার এরকমের ভুক্তভোগী যদি আপনারা কেউ থেকে থাকেন, আমার এই ভিডিওর ইয়েতে কমেন্ট করুন যে আপনারা এরকমের ভুক্তভোগী কোথায় কোথায় হয়েছেন, কোন কোন জায়গায় সমস্যা হয়েছে। আসসালামু আলাইকুম।